বন্ধুরা, কয়েকদিন আগেই আপনাদেরকে উপহার দিয়েছিলাম সেই ভিডিওটি যে কিভাবে চন্দ্রমল্লিকার কাটিং লাগাবেন। দেখুন, চন্দ্রমল্লিকার কাটিং থেকে অলরেডি আমার কিন্তু এইরকম চারা গাছ রেডি হয়ে গেছে। এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও চারা গাছগুলো দিব্যি আছে। প্রত্যেকটা ভ্যারাইটি ভীষণ সুন্দর। কোনোটা রয়েছে স্পুন, কোনোটা রয়েছে আপনার স্পাইডার, কোনোটা বা অ্যানিমোন, কোনোটা সুপার অ্যানিমোন, কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা কমলা, কোনোটা বিস্কুট কালারের, কোনোটা আবার ক্যারট পাঞ্চ অর্থাৎ গাজরের কালার। বিভিন্ন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আপনারা ইতিমধ্যে দেখেছেন। বেশ কিছু বিদেশি ভ্যারাইটি রয়েছে এখানে। আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি ভ্যারাইটিগুলো। আজকের শর্ট ভিডিওতে আমরা শিখব এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমরা কিভাবে টবের মধ্যে প্রতিস্থাপন করব। হ্যাঁ বন্ধুরা, দেখুন কীরকম রুট ডেভেলপ করেছে, আগে দেখাই চারাগুলো। এটা নন পিঞ্চিং ভ্যারাইটি, আমি অলরেডি লাগিয়েছি অনেকগুলো। আমি যে কোনো একটা গাছ এখান থেকে তুলবো আপনাদের দেখানোর জন্য। দেখুন এই গাছটা তুলছি আমি, প্রচণ্ড রুট ঢুকে আছে ভেতরে দেখতে পাচ্ছি। এই দেখুন কত সুন্দর রুট এসছে গাছে, একেবারে রুট ভর্তি হয়ে গেছে। এবার এই গাছ আমরা যে কোনো মিডিয়াতে বসাতে পারি। যারা ঘ্যাসের মিডিয়ায় চাষ করবেন ভাবছেন তারা অনায়াসে এই গাছ বসিয়ে দিতে পারেন, আর যারা মাটির মিডিয়ায় চাষ করছেন তারাও বসাতে পারেন অনায়াসে। খুবই সহজ এই গাছগুলোর বসানো। আজকে শর্ট ভিডিওতে আমরা এই গাছ বসানো শিখব। কি করব জেনে নিন। আমি এই গাছটাকে এখানে রাখলাম। দেখুন, এই দেখুন, এই হচ্ছে ঘ্যাস বা সিন্ডার, কয়লা পোড়া ছাই এক কথায় বলে এগুলোকে। এই সিন্ডার আমরা নেব তিন ভাগ। হ্যাঁ বন্ধুরা, এরকম করে তিন ভাগ এই সিন্ডার আমরা একটা পাত্রে নেব। ঠিক আছে, আমি অলরেডি এখানে নিয়েছি। এই তিন ভাগ সিন্ডারের সাথে আমাকে মেশাতে হবে এক ভাগ স্যান্ড অর্থাৎ বালি। এই রকম বালি যেগুলো আপনারা জানেন, দেখুন এর মধ্যে রেখেছি বালিগুলো। এই যে বালি, এই বালি আমরা এক ভাগ মিশিয়ে দেব। আমি অলরেডি তিন ভাগ ঘ্যাস দিয়েছি এবং বালি দিয়েছি, তারপরেও আপনাদেরকে মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি কী করে করতে হয়। এই দেখুন, চেলে নেবেন, চেলে নিলে নুড়ি পাথরগুলো বেরিয়ে আসবে। বেরিয়ে এসে এইবার এই বালিটা ভালো করে এর সাথে আমি এইভাবে মিশিয়ে দেব। বালি মেশাবার কায়দা হচ্ছে, বালি না মেশালে গাছের রুট ডেভেলপমেন্ট ভালো হবে না। তাই তিন ভাগ ঘ্যাস আর এক ভাগ বালি আপনারা অবশ্যই মিশিয়ে দেবেন। মিশিয়ে দেবার পর এরকম ফ্রেশ টব নেব আমরা। এটা হচ্ছে চার ইঞ্চি টব। খুবই সহজ একটা কাজ। এরকম একটা খোলাম কুচি নিলাম, এখানে খোলাম কুচি দিয়ে জাস্ট একটা ছোট্ট খোলাম কুচি নিলাম, নিয়ে এবার এই বালি মিশ্রিত ঘ্যাসটা এরকম দিয়ে দিলাম। দিয়ে যে গাছটা তুলেছিলাম আমরা, এই গাছটাকে আর ভালো করে বালি ঝাড়ার দরকার নেই। এই বালি শুদ্ধ গাছটাকে আমরা হালকা করে এরকম টবের মধ্যে বসাবো, ঠিক সেন্টার পয়েন্টে বসাবো। বসিয়ে এবার আমি ঘ্যাস মিশ্রিত বালি এইরকমভাবে আমি দিয়ে দেবো বন্ধুরা। এটা সুন্দরভাবে করবেন, এটা করতে পারলেই আপনার গাছ কিন্তু এরকম সুন্দরভাবে রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে এই গাছটা আমরা রেডি করে ফেললাম। এই দেখুন একটা সুন্দর গাছের প্রতিস্থাপন আমরা শিখে নিলাম। এবার যারা ভাবছেন মাটিতে চন্দ্রমল্লিকা করবেন, তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু মাটিতে করলে এইরকম চার ইঞ্চি টবে কিন্তু আপনারা গাছটাকে এক্ষুনি বসাবেন না, আপনারা ছোট্ট টবে বসান। যেরকম টব দেখুন, এটা দুই ইঞ্চি টব, এই দুই ইঞ্চি টবে কিন্তু আমরা গাছটাকে বসাবো। কখনোই কিন্তু ভুল করেও চার ইঞ্চি টবে বসাবেন না। দেখবেন আমার মাটি তৈরির ভিডিও আছে, তবু আমি সাজেস্ট করব এই এটা আপনারা নেবেন এক ভাগ মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট, আর তার সাথে একটু হাড় গুঁড়ো মিশিয়ে যে মাটিটা তৈরি হবে সেই মাটির মধ্যে আপনি সিম্পলি গাছটাকে লাগিয়ে দিন। দেখুন এই যে গাছটাকে লাগিয়ে দিচ্ছি আমি, এরকম টবের মধ্যে মাটি নিলাম, মাটি নিয়ে আমরা এরকমভাবে এই গাছটাকে জাস্ট বসিয়ে দেবো। এই দেখুন বসিয়ে দিলাম, এরকম বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা এই টবটাকে এরকম এই সার মাটি দিয়ে সুন্দর করে এরকম ভরে দিলাম। এই দেখুন ভরা হয়ে গেল। এই যে গাছটা তৈরি হলো, এই গাছটা কিন্তু আমার সুন্দরভাবে মাটির মিডিয়া এবার বড় হবে। এভাবেই আপনারা গাছগুলো লাগিয়ে ফেলুন, মাটির মিডিয়ায় লাগান অথবা ঘ্যাসের মিডিয়ায় লাগান। গাছগুলোকে আপনারা একেবারে চার থেকে পাঁচ দিন একদম কিন্তু রোদ্দুর যাতে না লাগে সেরকম জায়গায় রাখুন। আর বারো একষট্টি শূন্য যে ফার্টিলাইজার আছে সেটা দু গ্রাম এক লিটার জলে গুলে এই গাছের গোড়ায় দিন। ঘ্যাসের মিডিয়ার ক্ষেত্রে একদিন পর পর দিন, আর মাটির মিডিয়ার ক্ষেত্রে আপনারা তিন দিন পর পর দিন ওই জলটা খুব পাতলা করে গুলে, তাহলে রুট ডেভেলপমেন্টটা ভালো হবে এবং গাছ কিন্তু আপন মহিমায় খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে চন্দ্রমল্লিকার ঘ্যাসের এবং মাটির মিডিয়ার উপর নানান ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে যদি কোনো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মনে রাখবেন আপনাদের কিন্তু এই কাজটা মে মাসের শেষের দিকে করে ফেলতে হবে। জুন মাসে যেন আপনারা চার ইঞ্চি পটে গাছগুলোকে একেবারে বসিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এই কাটিং দেখুন অনেকে নিয়ে গেছে, এই কাটিং অনেকগুলো রয়েছে আমার কাছে, অনেক লোক নিয়ে গেছে। তো যেগুলো পড়ে আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, বলে রাখলাম আপনাদেরকে। আর এইরকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন Sadher Chhad Bagan YouTube channel, follow করবেন Sadher Chhad Bagan ফেসবুক পেজ। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই, ধন্যবাদ, নমস্কার।